সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরের প্রাচীরের তলে ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে রুদ্ধ পৌর ভবনে নিষিদ্ধের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল পক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল শুনিল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদ প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা তোমাকে ক্ষমা করো কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপুনি যাইব তোমার সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল উঠিল শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখন হয় শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী অতি দূর হতে আসেছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরোবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসী তরুকার কোকিল কুহরি উঠে বারবার বার এতদিন পরে এসেছে কি তাঁর আজি অফিসার রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র ছায়ার আধারে কেউই রমণী পড়ে একধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমসি ঢালা কালী তনু তার লয়ে প্রজাগণে পুরো পরি বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গী বসে আরষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কোকিল তুমি কুঁজিছে শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসক দত্তা